সম্পর্কে একটু বললাম ঠিক আছে যে ভদাইরা হচ্ছে মানুষের খারাপ সিচুয়েশন নিয়ে মজা নেয় তাদের সম্পর্কে একটু বললাম আমাদের কালকে একটু তর্কাতর্কি হয়েছিল যদি ধরেন আমাদের যদি নাটক করার ইচ্ছা থাকে বা ওই রকম চাটা করে ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে বা ওরকম আয়না ভেঙে টিভি ভেঙে ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে তাহলে নাটকটা কমসে কম তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন রাখতাম আমাদের ইন্টেনশন এরকম ভাইরাল ছিল না লাইভে কেন গেছি আমি আমি আমারটা ক্লিয়ার করে দিই একবারে তুমি কি ভাইরাল না তুমি তো আগে থেকেই ভাইরাল না ওই যে ওই যে কিছু কিছু মানুষের অনেকে যে তোমার কার সেলুন ব্যস্ত হয় টিয়ার অভাবে ঠিক আছে তারপর তোমার সাবলেট বাসায় বাড়া থাকতে হয় হ্যাঁ ওরাও তো ভাইরাল চেটে চেটে ভাইরাল তো ওইটা বুঝাচ্ছি না আমি ওই বেশি ইনকামের জন্য আমরা চাটাচাটি পার্সন টু পাবো কিছুদিন পরে ঠিক আছে তো ওই আর কি কারো ভাইরাল হওয়ার জন্য আয়না মন হয় না করতে হয় কোনো বিষয় না ঠিক বিষয় যেটা সেটা বলি আমরা যদি ভাইরাল হওয়ার ইনটেনশন থাকতো কালকে তাহলে আমরা হচ্ছে এখন জানতেন ও এক জায়গায় আমি এক জায়গায় ও গান লাগাইতো খুঁজছে হি বা দা কার আর আমি এই জায়গায় বসে গান লাগাইতাম মনেরি না না নারে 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 না রে এই টাইপের ঠিক আছে আসলে মূলত আমাদের ভিতরে হচ্ছে সত্যি ঝগড়ই ছিল বাট ও যখন হঠাৎ করে বাসা থেকে বের হয়ে গেছে ঝগড়া আমাদের প্রত্যেক জনের ফ্যামিলি তো হয়েছে আপনারা সবাই জানেন বাট ও হঠাৎ করে বাসা থেকে বের হয়ে গেছে তখন আমার মাথায় সাউল ঠিক আছে আমার মেয়েটা ছোট আমি কি করবো না করবো আমি তো বুঝতে পারতেছিলাম না তো এর জন্য এবং অরিজিনাল আমরা চাই না কোনো কিছু আপনাদের কাছ থেকে লুকাইতে কারণ আমরা আগে থেকে আমাদের সকল কিছু আমাদের সকল কিছু আপনাদের সাথে সবসময় শেয়ার করছি তো এই ছোট্ট একটা বিষয়ে যদি আমরা লুকিয়ে রাখি আমার নিজের কাছে খারাপ লাগবে আমি চাইবো যে আজকে মানে একবার সব কিছু সব কিছু আপনাদের মানে যেটা আসল ঘটনা যেটা সত্য ঘটনা সেটা আর কি বলে দেওয়ার জন্য তো মূলত যে কথাটা কিভাবে বলি আপনাদের আসলে মানে আমি যে কোন ভাবে শুরু করব নিজে বুঝতেছি না কারণ আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন বিষয়গুলো শুনলে বা বিষয়গুলো যদি আপনারা একটু মিলান তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন গাইস মানে অনলাইন জগৎ বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার সবাই খেয়াল করে শুনেন আর যারা স্ক্রিন রেকর্ডিং অন করতে চান তারা তাড়াতাড়ি করেন কারণ আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো এই যে অনলাইন জগৎটা এখানে বর্তমানে অনেক প্রতিদ্বন্দ্বী এখানে ভাইরাল হওয়ার এখন মাত্র অল্প কটা ওয়ে আছে এর ভিতরে একটা ওয়ে আছে হচ্ছে আপনার দুই দুইটা দুই তিনটা চারটা পাঁচটা চারে নিকা করা মানে সাঙ্গা আরেকটা ওয়ে আছে এই যে ছেলে হিজলা আর একটা ওয়ে আছে গাইস সেটা হচ্ছে চাটাচাটির ভিডিও ভাইরাল করা এখন গাইস এই যে তিনটা ওয়ে এই তিনটার একটা আমাদের ধারা সম্ভব হবে না ইতিমধ্যে আপনারা চাটাচাটি চাটির চেনেন কিন্তু গাইস মানে যত যাদের কথাই বলি ওগো কথা বলে ঘিন্না লাগে মানে আমাকেও যদি এই অবস্থা হইতো গলায় ধরে দিয়ে কুল পাইতাম না কন্টেন্ট ক্রিয়েশন তো দূরে থাক যাই হোক যার যেটা অভ্যাস যার চাটাচাটি করার অভ্যাস তাদের কাছ একজন তো কে এখন আমাদের তো ভাইরাল হইতে হবে এখন আমরা না পারতাছি এই দিকে না পারতাছি চাটাচাটির ভিডিও ভাইরাল করতে না পারতাছি কিছু তো কি করা যায় তখন আমরা কি করলাম ঝগড়া করলাম ভাইরাল হওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য ঝগড়া করার পরে তারপরে আর কি এই আসলে গেছে এমন কিছুই না কটা ছাগলের সম্পর্কে একটু বললাম ঠিক আছে যে বোধাইরা হচ্ছে মানুষের খারাপ সিচুয়েশন নিয়ে মজা নাই তাদের সম্পর্কে একটু বললাম গেস্ট মূলত হচ্ছে আমাদের কালকে একটু তর্কাতর্কি হয়েছিল অ্যান্ড তর্কাতর্কির একটা পর্যায় সবাই সব কিছু বলে দিই না আসলে গেস আমরা আসছি আর কি আপনাদের সাথে কিছু সত্য শেয়ার করতে মানে কিছু সত্য কথা শেয়ার করতে আসছি আমি মনে করি যে আপনাদের সবার এই সত্য কথাগুলো আর কি জানা দরকার তাই আর কি সবাই লাইভে জয়েন হবেন কারণ এখন যে কথাগুলো আমরা বলবো সেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রু আসল এবং অরিজিনাল আমরা চাই না কোনো কিছু আপনাদের কাছ থেকে লুকাইতে কারণ আমরা আগে থেকে আমাদের সকল কিছু আমাদের সকল কিছু আপনাদের সাথে সবসময় শেয়ার করছি তো এই ছোট্ট একটা বিষয়ে যদি আমরা লুকিয়ে রাখি আমার নিজের কাছে খারাপ লাগবে তা আমি চাইবো যে আজকে মানে একবার সবকিছু সবকিছু আপনাদের মানে যেটা আসল ঘটনা যেটা সত্য ঘটনা সেটা আর কি বলে দেওয়ার জন্য তো গাইস মূলত যে কথাটা কিভাবে বলি আপনাদের আসলে মানে আমি যে কোনভাবে শুরু করব নিজেই বুঝতেছি না কারণ আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন বিষয়গুলো শুনলে বা বিষয়গুলো যদি আপনারা একটু মিলান তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন মানে অনলাইন জগৎ বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার সবাই খেয়াল করে শুনেন আর যারা স্ক্রিন রেকর্ডিং অন করতে চান তারা তাড়াতাড়ি করেন কারণ আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো এই যে অনলাইন জগৎটা এখানে বর্তমানে অনেক প্রতিদ্বন্দ্বী এখানে ভাইরাল হওয়ার এখন মাত্র অল্প কটা ওয়ে আছে এর ভিতরে একটা ওয়ে আছে হচ্ছে আপনার দুই তিনটা দুই তিনটা চাইটা পাঁচটা ছরে নিকা করা মানে সাঙ্গা গাইস আরেকটা হয়ে আছে এই যে ছেলে হয়েও হিজলা হিজলামী করা ঠিক আছে আরেকটা হয়ে আছে গাইস সেটা হচ্ছে চাটাচাটির ভিডিও ভাইরাল করা এখন গাইস এই যে তিনটা ওয়ে এই তিনটার একটা আমাদের ধারা সম্ভব হবে না ইতিমধ্যে আপনারা চাটাচাটি কাপলকেও চেনেন কিন্তু গাইজ মানে যত যাদের কথাই বলি ওগো কথা বলে ঘিন্না লাগে মানে আমাকে যদি এই অবস্থা হইতো সালা গলায় ধরে দিয়ে কুল পাইতাম না কন্টেন্ট ক্রিয়েশন তো দূরে থাক যাই হোক যার যেটা অভ্যাস যার চাটা করার অভ্যাস তাদের কাছে ওটা কিছু তো গাইজ এখন আমাদের তো ভাইরাল হইতে হবে এখন আমরা না পারতেছি এই দিকে না পারতেছি চাটা ভিডিও ভাইরাল করতে না পারতাছি কিছু তো কি করা যায় তখন আমরা কি করলাম ঝগড়া করলাম ভাইরাল হওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য ঝগড়া করার পরে তারপরে আর কি আসলে গেছে এমন কিছুই না কয়টা ছাগলের সম্পর্কে একটু বললাম ঠিক আছে যে ভদাইরা হচ্ছে মানুষের খারাপ সিচুয়েশন নিয়ে মজা নাই তাদের সম্পর্কে একটু বললাম গেস মূলত হচ্ছে আমাদের কালকে একটু তর্কাতর্কি হয়েছিল অ্যান্ড তর্কাতর্কির একটা পর্যায়ে আমরা যদি ধন আমাদের যদি নাটক করার ইচ্ছা থাকে বা ওরকম চাটাচাটি করে ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে বা ওরকম আর আয়না ভেঙে টিভি ভেঙে ভাইরাল ইচ্ছা থাকে তাহলে নাটকটা কমসে কম তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন রাখতাম আমাদের এরকম ভাইরাল না লাইভে কেন গেছি আমি আমি আমারটা ক্লিয়ার করে তুমি কি ভাইরাল তো আগে ভাইরাল না ওই যে ওই যে কিছু কিছু মানুষের অনেকে যে তোমার কার কারোর ব্যস্ত হয় টিয়ার অভাবে ঠিক আছে তারপর তোমার সাবলেট বাসায় বাড়া থাকতে হয় হ্যাঁ ওরাও তো ভাইরাল চেটে চেটে ভাইরাল তো ওইটা বুঝাচ্ছি না আমি ওই বেশি ইনকামের জন্য আমরা কিছুদিন পরে ঠিক আছে তো এই আর কি কারো ভাইরাল হওয়ার জন্য আয়না আয়না করতে হয় ওগুলো বিষয় না বিষয় যেটা সেটা বলি আমরা যদি ভাইরাল হওয়ার ইন্টেনশন থাকতো কালকে তাহলে আমরা হচ্ছে এখন জানতেন ও এক জায়গায় আমি এক জায়গায় ও গান লাগাইতো খুঁজছে হিবাদা আর আমি এই জায়গায় বসে গান লাগাইতাম মনের এ না না নারে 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 না এইটাই বল ঠিক আছে আসলে মূলত আমাদের ভিতর হচ্ছে সদ্দী ঝগড়া ছিল বাট ও যখন হড়াত করে বাসা থেকে বের হয়ে গেছে গাইজ ঝগড়া আমাদের প্রত্যেক জনের ফ্যামিলি তরাইছে আপনারা সবাই জানেন বাট ও যখন করে বাসা থেকে বের হয়ে গেছে তখন আমার মাথা এসে ঠিক আছে আমি এটা ছোট আমি কি করব না করব আমি তো বুঝতে পড়তেছিলাম না তো এর জন্য আমি নিজে থেকে এমন এমন কথা বলছি যেন ও আবার নিজের জেদ ধরে আছে আমার বউ আমি নিজে চিনি যে কেমনে কি করতে হয় না করতে হয় আর ওর হাতের নখ যেহেতু বড় বড় আমার হচ্ছে এখানে অনেকগুলো আচর খামচি লাগছে আর আমি আমার হাজবেন্ড কি আমার হাজবেন্ড যদি দোষ করে মেরে ফেলবো ভাই তোমাদের সমস্যা মানে এগুলো টোল ট্রোল করার কি হলো ভাই আমার হাজবেন্ড দোষ করছে আমি হাতাহাতি করছি আমার নখ দিয়ে লাগছে আর আমি মেরে ফেলবো আমার হাজবেন্ড যদি কিছু দেখি আমি মেরে ফেলবো তোমাদের সমস্যা তোমাদের বলতে বুঝাইতেছি কটা চাটা চাটি লিঙ্গদের হ্যাঁ কিছু কিছু চাটা চাটি পোলা বানাছ তো যে চাটা চাটি করে ভাইরাল হয় ওদের বলতাছি ওদের তো সেকেন্ডে সেকেন্ডে মনে করো মারামারি লাগে হ্যাঁ সেকেন্ডে সেকেন্ডে তুমি আমাকে এভাবে কাঁদাও এমনি কি আর কেউ কাঁদায় আমাকে কোন স্বামী কি দেখছে এভাবে কাঁদাতে বাচ্চারা তো যাই হোক কমসে কম এইসব করব না চিনছো তো না কি অবস্থা ওরে যেদিন আমি সামনে পাবো সেদিন ওর সাথে আমি কোলাকুলি করব অনেক যাই মানে চুপচাপ হয়ে গেছি ভদ্র হয়ে গেছি সাংসারিক হয়ে গেছি কারণ গাই স্ক্যান যেন হয় না একটা সংসারের পরে এই বাইরে টোটোই করা বা বৌরে আরেক জায়গায় কামে পাঠানো জামাই আরেক জায়গায় যাওয়া এগুলো হয় না গাই ঠিক আছে আমাদের ধারা হ্যাঁ লজ্জা সরম আছে দেখে এখানে আইছি আর তোমার লজ্জা সরম নাই দেখে তুমি বোকা চোদার মতো আমার লাইফে জয়েন দিছ আর এখন কথা হচ্ছে যেটা মানে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এটা হয় না আসলে কোন একটা কাজ করতে গেলে আমরা দুজন একসাথে করি কারণ আমাদের অত টাকার প্রয়োজন হয় না ঠিক আছে মেরে ফেলে তাহলে লাইভে এসে নাটক চুদাস কেন তোমার সমস্যা কোথায় কারণ নাটক চুদাই কারণ তুমি একটা বোকা চুদি এর জন্য আমার লাইভে আসছো এর জন্য আমাদের পেজ আমরা লাইভে যাই না কি করি সেটা আমরা বুঝবো তো গাইজ যেটা বলতে আসছিলাম সেটা হচ্ছে জয়েন দাও কেন লাইভে থাকো কেন দেখো কেন এটা যে চাড়াচাড়ির লোক ওই চাড়াচাড়ির ভিডিওর মোবাইলে ডাউনলোড করা থাকে

আর তোমাদের সাথে এমন কথা বলবো আসসালাম আলাইকুম আপু আসসালাম আলাইকুম ভাইয়া আসলে তোমরা জানো না অনলাইন এত মিষ্টি কথা বাস্তবে কুকুরের মতো জঘন্য ব্যবহার আমাদের দ্বারা হয় না ঠিক আছে একটা কথা বলি সেটা হচ্ছে কি আমরা সব সময় একটা মানুষকে খেপাই আমাদের উদ্দেশ্য থাকবে মানুষটাকে খেপানো বাট ক্যান খেপাই আমরা নিজেরাও জানি না হ্যাঁ যেমন তোমাদের ভিতরে তোমাদের ভিতরে কি কিছু কিছু আছে তোমাকে কালকে খেয়েছিলাম ওয়াটার ভাইয়া কেমন আছো আলহামদুলিল্লাহ ভাইয়া अ मुस्तक अहमेद मुस्तक अहमेदेफ कल के खेल मम सु সবকিছু বাদ দিয়ে সন্তানের জি জি অবশ্যই ধন্যবাদ আমাদের জন্য দোয়া করবেন ঠিক আছে যেন সুন্দর করে করতে তার সুন্দর করে সাজাতে পারি ওকে না পারতাম না আমাদের সিনেমা চান্স দিলে আমরা টিকতে পারতাম না এইটা তোমরা ভুল বললা কারণ আমাদের হচ্ছে বেশি মানে ই করে না আর কি মানে অভিনয় করতে পারি না বেশিক্ষণ আমরা সিনেমা চান্স পাবো না তোমরা একটা কাজ করতে পারো তোমরা আমাদের বাংলাদেশে কিন্তু কুখ্যাত কিছু অভিনেতা আছে যেমন একটা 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 কাপল ক্রিয়েটার আছে হচ্ছে চাটা তাদেরকে তোমরা পারো যে তাদেরকে চাটাচাটি মুভি বানাতে আরো কাপল ক্রিয়েটার আছে যে আমার স্বামী না তোমার স্বামী তাদেরকেও সুযোগ দিতে পারো এরকম আরো অনেকেই আছে তোমরা সবাইকে সুযোগ দিতে পারো কোনো সমস্যা নাই কিন্তু আমাদের দিয়ে হবে না নাটক খুব ভালোই ভালো আচ্ছা যাই হোক তোমাদের নাটক মনে হয় বা যা মনে হয় নাটক মন হলে সব থেকে বেস্ট নাটক মন হলে সব থেকে বেস্ট ঠিক আছে কি বলবো বলো কে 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 কি বলবো না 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 গাড়ি আসলে এটা আমাদের ভুল হয়েছে যে আমাদের পার্সোনাল বিষয়গুলো অনলাইনে শেয়ার করা হ্যাঁ এটার জন্য হচ্ছে আমরা আন্তরিকভাবে আহ ক্ষমা চাচ্ছি ঠিক আছে তো এটা নিয়ে কেউ কোনো কিছু মাইন্ড করবেন না ওকে এবং আমাদের বেবি র জন্য অনেক অনেক দোয়া করবেন ঠিক আছে আর হচ্ছে আমরা যেন সবসময় মিলেমিশে থাকতে পারি এর জন্য আমি তো এইটা ডিসিশন নিয়ে নিছি আমি যদি কখনো মরেও যাই কত কথা মানুষ মারা যায় না তাও যেন অনলাইনে কেউ না জানে আমি এরকম এখন থেকে এইভাবে হাইট থাকবো ঠিক আছে হ্যাঁ হ্যাঁ নাটক বাস গাইজ যাই হোক কালকে নাটকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবা ঠিক আছে কারণ অলরেডি দেখো আমাদের এখানে কোনো দাগ নাই কারণ কালকে নেল পালিশ অনেক কারো ছিল ওকে সো যাই হোক আজকের ভিডিও এই আর যারা মনে মনে অনেক খুশি হয়েছিল কিছু ছাগল পাগল তোমাদের বলতেছি তোমাদের জন্য এক বালতি সময় তো না আমি দোয়া করে দিচ্ছি তোমরা খুব তাড়াতাড়ি আয়না মন ভাঙা আয়না গানে আবার ডান্স করবো আবার গান গাবা আর চাটা চাটি কেবল তোমাদের বলতেছি নতুন একটা লিঙ্ক তোমরা আমাদের জন্য বের করে দিবা ঠিক আছে সেই লিঙ্ক এবার আমরা থ্রিসাম দেখতে চাই সাম দেখতে চাই থ্রিসাম দেখতে চাই না লগে থাকে তো অনেকে মাঝে মাঝে গ্রুপ হয় আলু বুঝো একটা মাইয়া এতদিন পোলা একটা বাসার ভিতরে কোনো ভালো ফ্যামিলির মাইয়া হলে ও তো বাপ মাই ঠিক নেই সরি ওকে গ্যাস সবাই ভালো থাকবা মানুষজন দক্ষ করবা থেনিক বলবা ওকে টা টা